1885 সালের 28শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের সৃষ্টি হয়েছিল। আবারও 28শে ডিসেম্বর 2025 আসছে, 140তম বর্ষ পদার্পণ করে 141তম জন্মজয়ন্তী। এখন আমরা লালগোলা আব্দুস সাত্তার ভবন থেকে আপনাদের দেখাচ্ছি, সেজে উঠেছে আব্দুস সাত্তার ভবন, সেজে উঠেছে, রঙিন হয়ে উঠেছে। তারই প্রস্তুতি চলছে। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা মধ্য দিয়ে আগামী রবিবার ঠিক বেলা 2টোয় আমরা লালগোলা আব্দুস সাত্তার ভবন থেকে আমাদের পদযাত্রা শুরু করে আমাদের খুশির দিন, আনন্দের দিন উদযাপিত করব। আপনারা সকলে আসুন আব্দুস সাত্তার ভবনে ঠিক বেলা 2 ঘটিকায়। ধন্যবাদ।